নমস্কার, আমার হেসেলে গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করব কাঁচকলা আলু দিয়ে তরকারি। তো চিংড়ি মাছ এসেছিলো আজকে, ঘুষো চিংড়ি মাছ, নদীর ঘুষো চিংড়ি মাছ। সেই চিংড়ি মাছ দিয়ে এই তরকারিটা রান্না করব। আর নুন হলুদ দিয়ে কাঁচকলা আলুটা সেদ্ধ করে নেব। তো কাঁচকলাগুলো আগে সেদ্ধ হয়ে যায়, তাই জন্য কাঁচকলাগুলো আমি তুলে নেব, আলুটা একটু বাদে তুলব, আলুটা আর একটু সময় লাগবে। এইভাবে কাঁচকলা আর আলু আমি সেদ্ধ করে নিই, আমি প্রেশারে দিই না। সব কাঁচকলাগুলো তুলে নিয়েছি, আলুগুলো আর একটু সেদ্ধ হয়ে যাক তারপরে তুলব। এবারে সেদ্ধ হয়ে গেছে আলুগুলো, হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে। কড়াইয়ে অল্প তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, দিয়ে চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নেব। নদীর খুব ভালো টাটকা চিংড়ি মাছ এগুলো, কিন্তু এতটা আমার প্রয়োজন নেই, খানিকটা আমি অন্য কাজে লাগাবো আর অল্প এতে দেব। 250 চিংড়ি মাছ আছে, কিন্তু এতটা তো লাগবে না। চিংড়ি মাছের রঙটা দেখুন কি সুন্দর হয়ে গেছে। এবারে তুলে নেব। এই চিংড়ি মাছগুলো সেইভাবে বাছতে কিছু হয় না, খালি একটু পোকামাকড় দেখে নিলেই হয়ে যায়। এবারে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি তেলে, অল্প একটু টমেটো দেবো। দিয়ে আমার মশলা বাটা আছে, মশলার মধ্যে ফ্রিজে ছিল, মশলার মধ্যে আছে আদা, জিরে, লঙ্কা, কাশ্মীরি লঙ্কা, হলুদ, এইসব দিয়ে এটা রান্না করব। পেঁয়াজ রসুন নয়, আদা, জিরে, ধনে, লঙ্কা, গোলমরিচ বাটা, এটা আমার ফ্রিজে ছিল, সেই মশলাটাই দিয়েছি। আর একটু হলুদ দিয়েছি, একটু কাশ্মীরি লঙ্কা দিয়েছি। নুন চিনি তো লাগবেই, নুন চিনি তো ভাই বোন এই দুটোকে তো লাগবেই। মশলাটাকে কষে নিয়েছি। এবারে আমি প্রথমে আলুগুলো দেবো। আলুগুলো দিয়ে একটু কষে নেব। আলুগুলো দিয়ে একটু কষা হয়ে গেলে কাঁচকলাগুলো দেবো। কাঁচকলাগুলো তো নরম, অল্প একটু জল দিলাম, দিয়ে নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দেবো।
আপনারা সবাই কোথা থেকে আমার ভিডিও দেখছেন আমাকে একবার জানাবেন, তাহলে আমি ভীষণ খুশি হব। আবারও একটু কষে নেব, দিয়ে আমি গরম জল ব্যবহার করব। গরম জল তরকারিতে ব্যবহার করলে সত্যি তরকারির স্বাদ বদলে যায়। খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে গরম জল দিয়ে দিলাম। খুব বেশি জল দেবো না, গা মাখা গা মাখা তরকারি হবে। চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আবারও একটু নেড়ে চেড়ে নেব। আমাদের এখন কারেন্ট চলে গেছে, ওই জন্য আলোটা একটু কম দেখা যাচ্ছে। একটু গরম মশলা দিয়ে দিলাম। আমাদের কারেন্ট গ্রাম ঘরে থাকি, সেইভাবে কারেন্ট ভালো থাকেই না। দেখুন ঝোলটা অনেকটা বেশ মোটা হয়ে গেছে। নামাবার আগে একটু ঘি দিয়ে দিলাম। দারুণ হয়েছিল তরকারিটা। এই তরকারিটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। এবারে গ্যাসটা একদম নিভিয়ে দেবো, নিভিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঘিটা দিলাম তো, একটু ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেবো, তারপরে সার্ভ করে দিচ্ছি। দেখুন কি সুন্দর তরকারিটা হয়েছে, তাই না? আমার এই ভিডিও যদি ভালো লাগে আপনাদের, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন, কেমন? আর আপনারাও এই তরকারিটা এইভাবে একবার রান্না করে খাবেন, দেখবেন অসাধারণ খেতে, খুব সুন্দর হয়েছিল খেতে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তাহলে আসি, টাটা।